দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে নতুন রাজনীতি করতে হবে বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। আজ সকালে যুব র্যালি ম্যারাথন রাজপথে বিজয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, অতীতের বস্তাপচা সব রাজনীতিকে পায়ের তলে ফেলে দিতে চাই, যা বাংলাদেশে এখন অচল। তিনি বলেন, এই নতুন রাজনীতি হবে দেশ, জাতি, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে। এটি দুর্নীতি, চাঁদাবাজ, দখলদার, মামলাবাজ ও ধর্ষণকারীদের বিপক্ষে দাঁড়াবে। ফেব্রুয়ারি নির্বাচন কোনো দলের নয়, বরং ১৮ কোটি মানুষের বিজয়ের দ্বার খুলে দেবে। তিনি পুরনো রাজনীতিকে স্বাধীনতার চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্য অভিযুক্ত করে এর সমাপ্তি টেনে নতুন ধারায় রাজনীতি শুরুর কথা বলেন। আওয়ামী লীগের শাসনামল প্রসঙ্গে তিনি বলেন, স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে একটি পরিবার, গোষ্ঠী ও দলের স্বার্থে সাজানো হয়েছিল, যা সোনার বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছে। তিনি রক্ষী বাহিনীর নামে জল্লাদ বাহিনী তৈরি, বহুদলীয় গণতন্ত্র ধ্বংস এবং মৌলিক মানবাধিকার কেড়ে নেওয়ার অভিযোগ করেন। ১৯৯৬ সালের পর আওয়ামী লীগের বারবার ক্ষমতায় আসার প্রসঙ্গে তিনি বলেন, তারা দেশকে ছোপ ছোপ রক্ত আর কারি কারি লাশ দিয়েছে। লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা, বিডিআর হত্যাকাণ্ড ও শাপলা চত্বরের নৃশংসতা এর উদাহরণ। আগামী নির্বাচন নিয়ে জামায়াত আমির বলেন, তারা ১৮ কোটি মানুষের বিজয় চান এবং নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্র জনগণই প্রতিহত করবেন। তিনি নির্বাচন কমিশন ও প্রশাসনের প্রতি নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে বলেন, কোনো দলকে বিশেষ সুবিধা দেওয়ার চেষ্টা কঠোরভাবে প্রতিহত করা হবে। তিনি যুব সমাজের হাত ধরে শান্তির বাংলাদেশ গড়ার কথা বলে বিজয় দিবসে পুরনো রাজনীতির কবর রচনা করে নতুন পথে যাওয়ার আহ্বান জানান।